অভিষেক ব্যানার্জি সাংসদ ডায়মন্ড হারবারের, তিনি একটা বলেছেন যে সার্ভে করে দেখেছেন 76,000 কত লোক তারা বার্ধক্য ভাতা পাচ্ছে না, যাদের পাওয়া উচিত, তিনি তাদের বার্ধক্য ভাতা দেওয়ার ব্যবস্থা করছেন। আমি আগেও বলেছি, আমি আবারও বলছি, দুটো প্রশ্ন উঠছে। তাহলে যাদের বার্ধক্য ভাতা পাওয়া উচিত, রাজ্য সরকার ফেল করেছে, তাদের বার্ধক্য ভাতা দিতে পারেনি। পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি তারা ফেল করেছে, দুয়ারে সরকার ফেল করেছে, তারা বার্ধক্য ভাতা যাদের পাওয়ার কথা তাদের দেয়নি, সেই টাকাটা লোপাট করেছে। ভাইপোর এই কাজের মধ্য দিয়ে রাজ্য সরকার সম্পর্কে সেই সমালোচনাটা কিন্তু উঠে আসলো যে রাজ্য সরকার কত অপদার্থ, যাদের প্রাপ্য তাদের না দিয়ে বার্ধক্য ভাতার টাকাটা লোপাট করেছে। আর দুই, 76,000 লোককে উনি 1000 করে টাকা দেবেন প্রতি মাসে। 76,000 গুণ 1000, 7 কোটি 60 লক্ষ। 7 কোটি 60 লক্ষ উনি দেবেন, উনি দলের সাধারণ সম্পাদক। তাহলে উনি তো আর শুধু ডায়মন্ড হারবার না, গোটা দলের, দেশের সাধারণ সম্পাদক। তাহলে পশ্চিমবাংলার 42টা লোকসভা কেন্দ্র, সে সবকটা জায়গাতেই একই ব্যবস্থা নিশ্চয়ই করবেন, শুধু ডায়মন্ড হারবার করবেন কেন? এবং সেইটা করতে গেলে মাসে কিছু না 300 কোটি টাকা খরচ হবে। এ টাকা আছে অভিষেকের কাছে, সেই টাকা আছে। এত লুট, কয়লার টাকা, বালির টাকা, গরু পাচারের টাকা, চাকরি বিক্রির টাকা, পঞ্চায়েতের টাকা, মিউনিসিপ্যালিটির টাকা, লুটের পর লুট। ভানুয়াতুতে টাকা আছে, দুবাইতে কোথায় টাকা রেখেছেন, অন্য কোথাও মরিশাস ফরিশাস, এই টাকা তো প্রচুর। রাজ্যের সরকার তার কাজ করতে পারছে না, সে টাকাটা লুট হচ্ছে, আর সেই লুটের টাকাটা যোগ হচ্ছে যার হাতে, তারা কেন দিতে পারবেন না? শুধু ডায়মন্ড হারবার না, বাকি 42টা, মানে 41টা, 42টা লোকসভা কেন্দ্রেই এই টাকাটা দেওয়ার ব্যবস্থা করুন। হয় দল অভিষেক, না হলে সরকার। সরকার ফেল করেছে, দল দিচ্ছে, এক জায়গাতে না দিয়ে বাকি জায়গাতেও দিক।